আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো গিয়ে চাঁদ রাত, আগামীকাল হলো গিয়ে ঈদের দিন। তো আজকে আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদ মোবারক উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা। আগামীকাল ঈদের দিন হবে, আজকে তাও চাঁদ রাত, তো আপনাদেরকে ঈদ মোবারক জানাইলাম। তো আজকে এখন আমি রোবটের সাথে বিশ হাজার ম্যাচ বাজি ধরতে যাব। আমি হারতেও পারি, জিততেও পারি, বলা যায় না। আর প্লিজ আমাদের ভিডিওটাকে আজকে হলো কি বেশি বেশি লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হলো গিয়ে আজকে হলো গিয়ে চাঁদ রাত, আগামীকাল ঈদের দিন। যদি বেশি বেশি সাবস্ক্রাইব করেন বা হলো কি সাপোর্ট করেন আমাদেরকে, আপনিও সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। তো শুরু করতে যাচ্ছি। ওকে, বিশ হাজার ম্যাচ, আমি হারতেও পারি, জিততে পারি, বলা যায় না। আর আমাদের ভিডিওটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন, কারণ কারণ আজকে চাঁদ রাত। আজকে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনিও সাথে সাথে সাপোর্ট পাবেন। আমরা একটা সাবস্ক্রাইবের জন্য অনেক রকমের ভিডিও বানায় থাকি। এখন দেখি কে কেমনে খেলে, আমি বলতেছি, আমি কতক্ষণ বক বক করি আপনি শোনেন। ওরে বাবা, রোবট এটা কি মাইট দিছে। এখন দেখেন আমি কেমনে খেলি, দেখেন। তারপর আপনাকে আমি খেলা শিখাইতেছি, দেখেন। এখন এটা একটু কঠিন হয়ে গেছে গা, ইস লাগলো না। এখন রোবটের পালা, দেখেন রোবট কেমনে খেলে। এখন জানি না কে ভালো খেলে, রোবট না আমি, এখন বিবেচনা করে দেখা যাবে কে জিতলে খুশি হবে, রোবট না আমি। দর্শক ভাই কমেন্ট করে জানতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিও আজকে বেশি থেকে বেশি সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ আজকে হলো গিয়ে চাঁদ রাত। আজকে যদি আমাদের ভিডিও বেশি বেশি লাইক কমেন্ট করেন তাহলে আপনিও সাপোর্ট পাবেন। আগামীকাল যদি ভিডিও বানাইতে পারি তাহলে বানাইতে পারবো, আর না পারলে তো নাই। দোয়া করেন যেন আগামীকাল আপনাদের জন্য একটু ভালো মতন ভিডিও নিয়ে আসতে পারি। দেখছেন আমি কেমনে খেলছি, এখন আমিই জিতবো। আপনি যদি ক্যারাম খেলা শিখতে চান আমার কাছ থেকে শিখতে পারেন। আমি যেমনি খেলছি ঠিক তেমনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনিও ক্যারাম খেলা শিখবেন। আমাদের টান মারতে হবে।
তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা যদি উপকারিত হয়ে থাকে বা তাহলে আমাদের ভিডিও বেশি থেকে বেশি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, কারণ হলো গিয়ে আজকে হলো গিয়ে চাঁদ রাত, আগামীকাল ঈদের দিন, জানি না আগামীকালকে ভিডিও নিয়ে আসতে পারবো নাকি পারবো জানি না, কিন্তু দোয়া করেন জানি আমি আগামীকাল আপনাদের জন্য আরও স্পেশাল বা আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের মতন বিদায় নিলাম। আজকে বেশি থেকে বেশি সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, কারণ আজকে চাঁদ রাত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।